হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখন বাঘাযতীন রেল ক্রসিং পার হয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে ভাইফোঁটা। তো ভাইফোঁটা দিনে দাদাকে ভাইফোঁটা দেবো, তার জন্য বাড়িতে যাচ্ছি। তো আমাদের বাড়ি, আমি যখন বেরাই বাড়ি থেকে তখনই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো যাই হোক, এখনই ভিডিওটা এডিট করার সময় ভিডিওগুলো আমার প্রায় ডিলিট হয়ে গেল। তো তার জন্য হাফ রাস্তা থেকেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো চলো, শহরের এই যানজট রাস্তা থেকে আমি এখন যাব আমাদের বাড়ির দিকে, গ্রামের রাস্তার দিকে। তো কতটা মনোরম পরিবেশ সেটা তোমাদের দেখাবো। আর দেখো, এই যে ওপরে দেখো, এখান থেকে কিন্তু মেট্রো রেল যায়। তো এখন আমি কিন্তু ঢুকছি গড়িয়াতে, ভিতর দিয়ে এসেছি, বাঘাযতীন দেখালাম, বাঘাযতীন রেল ক্রসিং পার হয়ে এলাম। তো ভিতর দিয়ে আসলে কী হয় বলো তো, বেশি যানজট হয় না। তো বেশ ফাঁকা ফাঁকাতেই কিন্তু আমরা বেশ ভালোভাবে বাড়িতে পৌঁছে যেতে পারি। তার জন্য কিন্তু আমরা ভিতর দিয়েই চলে এলাম। আর এখন সোজা চলে এসেছি দেখো গড়িয়ায়। গড়িয়ার মোড়ে উঠবো, উঠে আমরা যাব চলো এখন আমাদের বাড়ির দিকে। আর আমি কিন্তু ভাইফোঁটার ভিডিওটা অনেক পরেই দিচ্ছি তোমাদের, কারণ তোমরা অনেকেই জানো যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গিয়েছে। তো আবার কিন্তু খুশির খবর আমরা পেয়ে গেছি, কৃষ্ণকালী মায়ের মন্দির শুরু হয়ে গেছে, নতুন মন্দির। তো তার জন্য কিন্তু আমি কয়েকদিন কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ছিলাম, তো তার জন্য এই ভাইফোঁটার ব্লগটা ছাড়া হয়নি। তো চলো, এখন কিন্তু আমি এই যে মিষ্টির দোকানে ঢুকেছি, আর তোমরা বুঝতেই পারো যে ভাইফোঁটার দিনে কতটা পরিমাণে মিষ্টির দোকানে ভিড় হয়। তো আমি কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমি আবার চলে গেছি, কারণ অন্য দোকানে প্রচণ্ড ভিড় ছিল সামনে। দেখো, আমি কিন্তু অন্য জায়গায় মিষ্টি কিনে নিয়ে এই যে চলে এসেছি আমাদের রাস্তায়। তো চলো, এখানে কিন্তু দেখছো গাড়ি ঘোড়ার অত চাপ নেই। তো দুটো একটা অটো চলছে, দেখতেই পাচ্ছ, দুটো একটা অটো, টোটো, বাইক এইগুলোই চলে। তো আগে কিন্তু এই রাস্তায় বাস, লরি সবই চলতো। আর এই যে দুদিকে জায়গা রয়েছে, এই জায়গাগুলো কিন্তু শুধু পড়েছিল মাঠ হয়ে। এখন দেখো কত রকমের কারখানা হচ্ছে, তারপরে বড় বড় ফ্ল্যাটও অনেক জায়গায় হয়ে গেছে, এখনও হবে। তো যাই হোক, এই যে সুন্দর একটা পরিবেশে চলে এসেছি, চলো তোমাদের দেখাই আমাদের এই গ্রামের রাস্তাটা। সুন্দর একটা পরিবেশে দেখো, সবুজে সবুজ, এত সুন্দর লাগে না। এই যে আমাদের এই রাস্তার আমি চলে এসেছি। আর এই রাস্তা কিন্তু আমাদের ছোটোবেলার স্মৃতি। এই রাস্তাতে আমি সাইকেল চালানো শিখেছি। তো এই যে এই কারখানা টারখানা কিছুই ছিল না। আর দেখো এইগুলো কিন্তু সব হয়ে গেছে। তো এখন আগিয়ে এসেছি বাড়ির দিকে। চলো, এই জায়গাগুলো পুরো ফাঁকা ছিল। এখন দেখ, এইটা দেখো, এটাও নতুন হয়েছে। এটা হচ্ছে বিয়েবাড়ির স্পট, পিকনিক স্পট, যা খুশি তোমরা ভাড়া নিতে পারো। তো একদম খুব সুন্দর পরিবেশ। আর এখানে দেখো প্রচুর দোকান টোকান রয়েছে। আর আমাদের এই যে ক্লাব, চলো এখানে দুর্গাপুজো, কালী পুজো সবই হতো, এখন জগদ্ধাত্রী পুজো হয়। তো এই যে আমাদের ক্লাব দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা অনেক সময় কাটিয়েছি আমাদের ছোটোবেলায় পুজোর সময়। দেখো এই যে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হচ্ছে, এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়েছিল, কারণ আমি জগদ্ধাত্রী পুজোর পরে এই ভিডিওটা ছাড়ছি। আর এটা দেখো গ্রিন ভ্যালি, এটাও কিন্তু বিয়েবাড়ির স্পট, পিকনিক স্পট, সব কিছু এখানে ভাড়া দেওয়া হয়। তো এখন আমি কিন্তু চলে এলাম আমাদের ভিতরে এর রাস্তা দিয়ে বাড়ির দিকে আমি রওনা দিয়েছি। দেখো এই রাস্তায় না জল জমে যায়, আর গিয়েও ছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টিতে কিন্তু এই রাস্তা পুরো ডুবে যায়। আর এই দিকে রাস্তা পুরো শুকিয়ে গেছে, আর ওই একটুখানি জলই শুধু রয়েছে, তো ওটাও শুকিয়ে যাবে। তো এই রাস্তা কিন্তু আমাদের ছোটোবেলার স্মৃতি, আমরা এখানে খেলে বেরিয়েছি অনেক। আর তখন তো সব আমাদের পাড়ার মেয়েদের বা ছেলেদের তো তখন তো কারোর বিয়ে হয়নি, এখন সব যে যার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, যে যার মতো দেখো ফাঁকা। আমরা সব একদল মেয়েরা স্কুলে যেতাম, একদল মেয়েরা সব বিকেলবেলা স্কুল থেকে এসে খেলাধুলা নানা রকমের। দেখো আমাদের এই যে পাড়ার কালী পুজো, এখানে সব ছেলেরা কিন্তু কালী পুজো করেছে, সেটাও দেখালাম। আর এই জায়গা, এই রাস্তাটা এখন ভালো হয়েছে, আগে একটু ইটের রাস্তা ছিল, খারাপই ছিল, যাই হোক খুব ভালো করে নিয়েছে রাস্তা। তো আমি কিন্তু দেখো আমাদের বাড়ির দিকে একদম সামনেই, বাড়ির সামনে চলে এলাম। তো বাড়ির সামনেই দেখো এই রাস্তাটায় কিন্তু আমাদের জল জমে যায়, পুরো বৃষ্টি হলে না পুরো আমাদের ঘরের এর উঠোন পর্যন্ত জল চলে যায়। এই যে দেখছি এখন একটু জল রয়েছে। তো যাই হোক একদম বাড়ির সামনে এই যে চলে এসেছি দেখো। আর এই যে টিউব কলটা দেখো, এটা অনেক পুরনো কল, অনেক ছোটোবেলার।
চলে এসেছি আমাদের এই যে বাড়িতে। বেশ এখানে হাওয়া, স্নিগ্ধ হাওয়া, ঠান্ডা হাওয়া, সবুজে সবুজ, ভীষণ সুন্দর।
আর দেখো আমি এই যে দাদাকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছি, আর মা কিন্তু সব রেডি করে রেখে দিয়েছিল, ধান দুব্বো, তারপরে চন্দন বেটে সব কিছু রেডি করে রেখেছিল। আমি প্রদীপ টদীপ সবই করে রেখে দিয়েছিল। তো আমি একটু আসন টাসন পেতে আর এই যে মিষ্টিগুলো দিয়ে সাজিয়ে দিয়ে আর দাদাকে দেখো ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। আর কি বলতো, তার মাঝখানে কিন্তু একটু মন খারাপও রয়েছে, কারণ আমি আর আমার দিদি ছিল, দুজন মিলেই দাদাকে ভাইফোঁটা দিতাম। তো কয়েক এক 4 থেকে 5 বছর দিদি আর নেই, তো এখন খুব মন খারাপ লাগে, নিজেকে একা একা লাগে কেমন। তো যাই হোক একাই আমি দাদাকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। তো 2-1 বছর দাদাকে বাড়িতেই ডেকে নিয়েছিলাম। তো এখন আমি দেখো দাদার বাড়িতে চলে এসেছি, দাদাকে ফোঁটা দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমার মা আমার ভাইপোকে আর আমার ছেলেকে ফোঁটা দিয়ে নেবে।
চলো এখানে এই যে এরা দুজনে বসে গেছে। তো মাকে বললাম ফোঁটা দিয়ে দিতে, কারণ আমার ভাইঝি আছে, ভাইঝি গিয়েছে বৌদির সঙ্গে, বৌদির বাপের বাড়িতে। তো ছোট, তো মায়ের সঙ্গে চলে গেছে বায়না করে। সকালে ছিল, দাদাকে দিয়েছে ভাইফোঁটা। তো যাই হোক, রাখি বেঁধেছিল, আমি যখন গিয়েছিলাম রাখি পরিয়েছিল, তো দেখিয়েছিলাম। তাই বললাম মাকে ফোঁটা দিয়ে দিতে। তো এই যে দুজনকে বসিয়েছে, এই যে ফোঁটা দিয়ে দিতে, তো এই ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই যে দুজন মিলে বেশ হাসি ঠাট্টা করছে আর এই ফোঁটা নিচ্ছে। তো চলো দুজন মিলে ফোঁটা নিচ্ছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো কত স্থলপদ্ম হয়েছে। তো গাছটাতে কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, পুরো গাছটাতে স্থলপদ্ম ভর্তি হয়ে গেছে। আর ঋষভ আর আমার দাদার ছেলে বাজি ফাটাচ্ছে। ঋষভ তো বাড়িতে বাজি ফাটিয়েছিল, আর আজকে আমাদের বাড়িতে এসে ভাইপোর সঙ্গে বাজি ফাটাচ্ছে। আর বৌদি রান্না করে গেছিলো কি।
আর বৌদি রান্না করে দিয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করলাম সবাই। আর যেখানে বাসন টাসন ছিল ধুয়ে রেখে দিলাম। দিয়ে এখন এই যে পেঁপে পেরেছি, এই যে গাছে পেঁপে ছিল, এই যে পেঁপে পেরে রেখেছি, এই গাছে হয়ে আছে, এই গাছ থেকে পারলাম। এই যে এই যে এই যে উপরে গাছটা রয়েছে, এই গাছটা থেকে পেঁপে পারলাম। আর এই যে স্থলপদ্ম কুঁড়ি অনেক হয়ে আছে, এই যে কত কুঁড়ি হয়ে আছে, প্রত্যেকটা ডালে হয়ে আছে। আর এখন আমি দেখি বাতাবি লেবু আছে, সেটা পারবো। তো বাড়িতে আসলে নানা রকম সবজি সেগুলো নিয়ে যাই বাড়িতে। আর লেবু আছে কটা, চারটে আছে। এই যে তিনটে, একটা চারটে। এই যে একটা লেবু পারলাম, ওই একটা উপরে আছে, একটা পারলাম, আর একটা পারবো। দুটো লেবু পারলাম। চলো বাতাবি লেবু। আর এখানে অনেক কাঠ টাট রয়েছে। এখন তো আর কাঠের জালে রান্না হয় না, খুব কম, এখন গ্যাসেই সব রান্না হয়, নাহলে আগে কাঠের জালেই রান্না হতো আমাদের।
আর আমি তো এইবারে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেডি হব বাড়িতে যাওয়ার জন্য। আর এদিকে ঋষভ আর আমার দাদার ছেলে দেখো, ওরা তো এই যে স্কুটি চালাতে শিখেছে, এই যে এমএটি চালাতে শিখেছে, তো এই যে দুজন মিলে চালাচ্ছে দাদুর এমএটিটা।
হ্যাঁ, চা হয়ে খাওয়া গেল, খাচ্ছে ওরা।
আর এখানে দেখো আমাদের মন্দির, তো এখানে মা, জেঠিমা, বৌদিরা সব বসে গল্প করছে। আর এই যে আমরা তো এই ছোটোবেলায় এখানে অনেক মেয়েরা ছেলেরা সব একসঙ্গে খেলতাম, ছোটোটা কাটিয়েছি এখানে।
চালিয়ে আসতে দেখ, আস্তে আস্তে
তো দেখো এই যে ঋষভ আবার চালিয়ে এলো এমএটি, তো ওরা এখন ছোটো শিখে গেছে, তো দেখো না শুধু চালাবার জন্য বায়না করছিল।
আস্তে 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 আস্তে, ওখানে কিন্তু গড়ান আছে, ব্রেক ধরে।
তো দাদাকে বললাম দে চাবিটা দে, বায়না করছিল খুব, তো এই যে একটু চালিয়ে নিল। তো ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করে নিলাম, পরের দিন আবার দেখা হয়ে যাবে। টাটা।